নতুন চমকের জন্য তো একটু অপেক্ষা করতেই হয় আসলে, কারণ যেহেতু আমি সিনেমার মানুষ, সো।
আজকের ব্রেকিং নিউজ, আর নয় শাকিবের জন্য অপেক্ষা, দ্বিতীয় বিয়ে করছেন শবনম ইয়াসমিন বুবলি। ইতিমধ্যে আপনারা দেখতে পেরেছেন সোশ্যাল মিডিয়ায় বেশ ভাইরাল হয়েছে শবনম বুবলির বিয়ের পোশাকে পরা কিছু ফটোশুট এবং কিছু নিয়মকানুন, যেটা সচরাচর বিয়েতেই হয়ে থাকে। তাহলে কি এবার সবকিছু গুঞ্জন এড়িয়ে শবনম বুবলি বিয়ের পিঁড়িতে বসেই পড়লেন? তবে দ্বিতীয় বিয়ে হবে না তৃতীয় বিয়ে? তার কারণ সাকিবের আগে তার আরেকটি সংসার ছিল এবং সেখানে একটি বউয়ের সাজে শাকিব খানকে মুগ্ধ করলেন শবনম ইয়াসমিন বুবলি। মেয়ে সন্তানও ছিল, যেটা গোপন রেখেছিল শাকিব খানের কাছে, যেটা প্রকাশ্যে আসা মাত্রই শাকিব খান বুবলিকে ত্যাগ করেছেন। তবে এবার যেন তৃতীয় বিয়ে নিয়ে বেশ ধুমধামে মজেছেন শবনম বুবলি। এবার কাজ দিয়ে সমালোচনায় নয়, এবার বউ সেজে সমালোচনায় আসলেন শবনম ইয়াসমিন বুবলি। একটি ছোট বয়সী ছেলেকে বিয়ের পিঁড়িতে নিয়ে বসেছেন এই নায়িকা। অর্ধ বছর আগে সাকিবের ফিরে আসা প্রসঙ্গে অনীহা প্রকাশ করেছিলেন শবনম বুবলি। অর্থাৎ স্ত্রী সন্তানের মর্যাদা দিয়ে সংসারে যুক্ত হতে চাইলেও তাতে সহমত নয় বুবলির। আর তারপর থেকেই আলোচনা ছিল হয়তো চলচ্চিত্রের বাইরে কোনো ব্যক্তিগত জীবনসঙ্গী বানাতে চান তিনি। এরই মধ্যে বর কনে সেজে একটা ভিডিও চিত্র প্রকাশ করেছেন শবনম বুবলি, যা থেকে বুবলি দ্বিতীয় বিয়ের প্রসঙ্গটি বেশ কিছুটা জোরালোভাবেই দেখা যাচ্ছে। তবে কি ইতিমধ্যে সাকিবের আশা ছেড়ে দেওয়া দ্বিতীয় বিয়ে কাজটি সে সম্পন্ন করে ফেলেছেন?